যদি দুইবারের পর একবার গ্যাপ হয় তার পরবর্তীকালে যদি জনগণ নির্বাচন করে সেই পার্টিকে মেজরিটি পার্টি হিসাবে সেই পার্টি যদি ডিসাইড করে তাহলে সেই একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতেও পারেন আমরা মেয়াদ রাষ্ট্রপতির পাঁচ বছর সংসদের মেয়াদও পাঁচ বছর সবকিছু বিষয় আমরা পাঁচ বছরের প্র্যাকটিসের মধ্যে থাকতে চাই আর যেটা কি বললেন ওই নির্বাচনের ক্ষেত্রে এক্ষেত্রে একটু ক্লিয়ার ধারণা দিই প্রধানমন্ত্রী পদটা কিন্তু নির্বাচন হয় না প্রধানমন্ত্রী হচ্ছে মেজরিটি পার্টি মানে যিনি নেতা হবেন তাকেও প্রধানমন্ত্রী করা যেতে পারে এবং মেজরিটি পার্টি যদি ডিসাইড করে উনি ছাড়া আরেকজন হবেন সেটাও হইতে পারে এটা ইলেক্টেড হয় না পার্লামেন্টের মধ্যে অল পার্টি ওই পর্যন্ত আসি নাই আসলে বলবো তারপরও বলে রাখি যে আমরা আমাদের প্রস্তাব যেটা এটা হচ্ছে যে নট মোর দেন টু কনসিকিউটিভ টার্মস অর্থাৎ পর পর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না তার মানে দাঁড়াচ্ছে যদি দুইবারের পর একবার গ্যাপ হয় তার পরবর্তীকালে যদি জনগণ নির্বাচন করে সেই পার্টিকে মেজরিটি পার্টি হিসাবে সেই পার্টি যদি ডিসাইড করে তাহলে সেই একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতেও পারেন কিন্তু কথা হচ্ছে যে কেন ধরে নিচ্ছেন যে সেম লিডার বা সেম ব্যক্তি বারবার হবেন আমরা তো এখানে অপশনটা রাখতে চাই যে বাধ্যবাধকতা করা যাবে না যেমন একজন ব্যক্তি যে তৃতীয়বার আবার এসে প্রধানমন্ত্রী হতে পারবেন না হলে সেটা সেই পার্টির বিষয় থাকবে এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হুইচ ইস ইম্পর্টেন্ট ইজ জনগণ যদি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের সিস্টেমে যদি কোনো পার্টিকে মেজরিটি দেয় তার মানে জনগণ তাদেরকে চায় তাহলে সুবারাইন জনগণের ইচ্ছা যেভাবে প্রতিফলিত হওয়া উচিত সেভাবেই হবে না সেটা তো আইন প্রণয়নের মাধ্যমে আমরা বলেছি আর্টিকেল ফর্টি এইট এর সাবসেকশন থ্রি পরে আরেকটা সেকশন অ্যাড করা হবে যে এখানে মাধ্যমে পার্লামেন্টে রাষ্ট্রপতিকে কি কি বিষয়ে কি কি বিষয়ে ক্ষমতা এবং কি কি নিয়োগের ক্ষেত্রে ক্ষমতা প্রদান করা হবে সেটা আলাদা আইন প্রণয়ন করে দেয়া হবে সেই প্রভিশনটা ওখানে থাকবে বিস্তারিত বিষয় কিন্তু সংবিধানে থাকে না মূল বিষয়টা থাকে তার ভিত্তিতে আইন প্রণীত হয় এই আমরা সেই কালচারে উপনীত না হতে পারবো ততদিন পর্যন্ত আমাদের এই ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আমাদের কেয়ার টেকার টাইপের গভর্নমেন্টের বিধানটা রাখা উচিত সেটা আবার এখন হাইকোর্টের সেটার জন্য আমরা পনেরো ষোলো বছর আন্দোলন করেছি যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য